আমাদের মুখের সামনে সবসময় ক্যামেরা থাকে, তখন এই যে ছেলে মেয়েগুলো বসে আছে এতদিন ধরে, যেটার জন্য আমরা সবাই এসেছি, তখন মনে হচ্ছে আন্দোলনের জন্য, যেটা আমাদের সবার জাস্টিস, যেটার জন্য আমরা চাওয়ার জন্য এখানে এসেছি, সেটা থেকে যেন ব্যাপারটা অন্যদিকে চলে যাচ্ছে। যতজন এখানে সহযাত্রী এসেছে, যে ছেলে মেয়েগুলো এখানে 4 দিন ধরে বসে আছে, আমাদের একটাই, ওরা ওদের কথা বলবে, আমাদের একটাই হচ্ছে যে এই যে পুরো সিস্টেমের যে করাপশনটা, তার এগেনস্টে তিলোত্তমার মৃত্যুর জন্য যারা যারা দায়ী, যে সিস্টেম চাই দায়ী, আমরা চাই তাদের প্রত্যেকের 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 শাস্তি হোক, এবং এমন কঠিন শাস্তি হোক যাতে সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর কোথাও যেন আরেকটা তিলোত্তমা না আসতে হতে পারে। আমরা কেউ কেউ তিলোত্তমার হতে চাই না, কেউ আমরা তিলোত্তমার মতো মৃত্যু আমাদের জন্য একটা অসহ্য, একটা এইরকম নোংরা, এরকম বর্বর, এরকম ভাবে যে একটা মানুষের সাথে হতে পারে, এটা আমরা কিছুতে, এখানে অনেক মহিলারা রয়েছে, তারা নিশ্চয়ই আমার সাথে সমর্থন রাখবেন যে আমরা এটা আর কোনোদিন দেখতে চাই না। এই সিস্টেমটা কিভাবে নষ্ট হতে পারে, কিভাবে ধ্বংস হতে পারে, সেইটাই আমাদের সবার একটাই এটাই দাবি।
এখনো জানি না এটা কি হয়েছে, কে করেছে, কেন করেছে, সেটা আমাদের কাছে কোনো উত্তর নেই। সেই উত্তরগুলো পাওয়ার জন্যই তো আমরা আজকে লড়তে এসেছি। আমরা সবাই নিজের ভয়েসটাকে, আমরা সবাই ভোকাল হওয়া শুরু করেছি এখন যে আমাদেরকে লড়তে হবে, আমাদেরকে এইটার একটা শেষ দেখে ছাড়তে হবে। It's enough.
মেয়েরা সফট টার্গেট, যতভাবে তাদের এবং তাদেরকে ফিজিক্যালি অ্যাসল্ট করাটা সব থেকে সহজ এই, এবং সেটাই করার চেষ্টা কনস্ট্যান্টলি চলে যাচ্ছে। কিন্তু আমার মনে হয় সবাই সবাই যদি এক জায়গায় দাঁড়িয়ে থাকে, টলানো এত সহজ নয়। আমি as a individual, as a woman, আমি চাই যেভাবে হোক, কে করেছে, কারা করেছে, কেন করেছে আমার জানার দরকার নেই। আমি চাই ইমিডিয়েটলি এটার একটা সুরাহা হোক, কারণ justice delayed is justice denied. আমরা সবাই জানি যত দিন যাবে তত তত মেয়েটার জাস্টিস পাওয়া দেরি হয়ে যাবে। সুরাহা কি মিলবে?
ক্রমাগত প্রোটেস্ট তো চালাতেই হবে।
সুরাহা কি মিলবে?
তো একদিন রাত্রিরে আমরা রাস্তায় নামিনি, আমরা বিচার চাই, আমরা দোষীদের উপযুক্ত মানে দৃষ্টান্তমূলক শাস্তি চাই। সেটা যতক্ষণ না পাচ্ছি, জানতে পারছি, ততক্ষণ আমরা প্রোটেস্ট চালাই। এর বেশি আর কিচ্ছু বলার নেই। এখানে আমাদের বন্ধু বান্ধবরা আছে, কিঞ্জল আছে, ডাক্তার, তাদের সাপোর্টের জন্য এসেছি। আর এবং বিচার তো চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই দোষীদের। দোষীদের আগে ধরা তো হোক।
আমরা সবাই জাস্টিস চাইছি সেটা ঠিক, কিন্তু আমি এটাই বুঝতে পারছি না যে আজকে 2024-এ দাঁড়িয়ে আমাদের জাস্টিস চাইতে হবে কেন, মানে একটা রেপ হবে কেন? এতদিন ধরে মানে খুব ভালো হয়েছে যে একজন, মানে খুব ভালো হয়েছে ইন the sense যে মানে এতদিন মেয়েদের সারাক্ষণ কেন রাতে বেরিয়েছে, কি জামা পরে বেরিয়েছে, সে কি সিগারেট খাচ্ছিল না মদ খাচ্ছিল, এগুলোই কনস্ট্যান্টলি চলছিল। এবার যেহেতু একজন ডাক্তার, ডাক্তার হচ্ছে আমাদের সমাজের ফ্রন্ট লাইনে আছে। কিছুদিন আগে আমরা কোভিড পেরিয়ে এসেছি, আজকে ডাক্তাররা না থাকলে আমরা কি বেঁচে থাকতে পারতাম? আপনারা কি বেঁচে থাকতে পারতেন? আমার স্কুলের প্রচুর বন্ধু বান্ধব ডাক্তার, এখানে আজকে অনেকে আছে, কিঞ্জলদা আছে, এবং মানে কালকেও আমরা গেছিলাম, কালকেও ওখানে আমরা কিন্তু কোনোভাবেই কোনো ভাঙচুর সাপোর্ট করি না। কারা ভাঙচুর করেছে আমরা জানিও না, আমরা কোনো রকম ভাঙচুরের মধ্যে নেই। দেখতেই পাচ্ছেন আমাদের হাতে লাঠি সোটা কিচ্ছু নেই, একটা জলের বোতল আর সেলফোন নিয়ে আমরা এসেছি। আমরা ভাঙচুর একদম সাপোর্ট করি না, সেটা যাদবপুর থানা হোক বা এখানে হোক। আমরা কালকে যাদবপুরে ছিলাম, আমরা জানি ওখানে কি হয়েছে। জাস্টিস চাই, কিন্তু জাস্টিস চাওয়া মানে এটা নয় যে আজকে জাস্টিস পেয়ে আবার পরের বছর সেম জিনিসটাই হবে। এটা তো একটা ট্রায়াল অ্যান্ড এরার মেথডে রান করতে পারে না, it has to be a full proof system. এটাই আমার বলার।